গত বছরের এই 5ই আগস্ট মানে বেলা 11টা বা 12টা পর্যন্ত কি আমরা কল্পনা করেছিলাম কোনো একটা ঘটনা ঘটবে? আমরা করতে পারি নাই। আর যিনি পালিয়েছেন তিনিও কিন্তু বলেছিলেন যে সে কখনো পালায় না, নাকি সে কখনো পালায় না। এই যে দম্ভটা করেছিলেন, তো আসলে পরিস্থিতি ঘুরিয়ে দিতে পারেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং মনে রাখতে হবে যে আপনার ইজ্জত, আপনার জিল্লতি, আপনার এই যে মালিকানা, আপনার সম্পদের রাজত্ব, এগুলো দেওয়ার মালিক কে? আল্লাহ। ছিনিয়ে নেওয়ার মালিকও আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং সেই আল্লাহর প্রতি আমাদেরকে বেশি বেশি করে তাওয়াক্কুল করতে হবে। যে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে এই জাতীয় সমাবেশের মতন গুরুত্বপূর্ণ একটি সমাবেশ আল্লাহ আমাদেরকে মানে পূর্ণ নিরাপত্তা সহকারে করার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। এরপরে আমরা এই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতেও আমরা গুরুত্বপূর্ণ একটি সেশন সেখানেও আমরা সম্পূর্ণ করেছি, আলহামদুলিল্লাহ। তো এই যে সেশনগুলো আমরা সম্পূর্ণ করতে পারলাম, এটা কার মেহেরবানি? একান্ত আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানি। তিনি যদি আমাদেরকে রহমত না করতেন এটা সম্ভব হতো না। তো আজকে আমরা এই যে নেয়ামতের সন্ধান আমরা পেয়েছি, আজকে ওপেনে আমরা প্রোগ্রামগুলো করার সুযোগ পাচ্ছি, এটা কে করে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য মনে রাখবেন, আমরা আজকে এই যে অবারিত সুযোগ আর নেয়ামতটা আমরা উপভোগ করছি, সেটা শুকরিয়া আমরা কিভাবে আদায় করব। তা আমরা রোকন হিসাবে আসলে এই শপথই নিয়েছি, আমাদের জান মাল যা কিছু আছে এটা কার জন্য নিবেদিত হবে? কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। একমাত্র কার জন্য নিবেদিত হবে? আল্লাহর জন্য। এই জন্য মনে রাখতে হবে, আমরা যে সময়টা এখানে দিচ্ছি, আমরা যে অর্থবিত্ত এই সংগঠনের জন্য খরচ করছি, কখনোই যেন এটা মনে না হয় এটা আমার অর্জন। আল্লাহ যে সময়টা আপনাকে দিয়েছেন, যে অবকাশটুকু আপনাকে দিয়েছেন, আপনি এর নিয়ামত আদায় করতে গেলে সারা জীবন সেজদা অবনত থাকলে আপনি পারবেন না। মৃত্যুটা আপনার শাহরগের কাছেই। মৃত্যুটা হয়ে যাওয়াটা কিন্তু আপনার আমার জন্য খুব স্বাভাবিক, কিন্তু আমি যে বেঁচে আছি এটাই কি অস্বাভাবিক। সুতরাং এটা কার রহমতে? আল্লাহ। তাহলে অর্থবিত্ত আমি যা ইনকাম করছি, যা কিছু করছি, এটা ইনকামের তৌফিক কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই যে মুলক, এই যে মালিকানা, এই যে রাজত্ব, এটা দেওয়ার মালিককে আল্লাহ, ছিনিয়ে নেওয়ার মালিকও আল্লাহ। কাউকে ইজ্জত দানের মালিককে আল্লাহ, আবার কাউকে জিল্লতি দেওয়ার মালিকও আল্লাহ। মনে হতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে করছেন, এটা তো একটা খেলা করার নাই। তা আল্লাহ কিন্তু তার একটা সেফতি নাম লাস্টে ব্যবহার করেছেন, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। সব কিছুর উপর ক্ষমতাবান কে?
আল্লাহ রাব্বুল আলামিন। এই যে 5 তারিখ আমরা উদযাপন করলাম, বলেন গত বছরের এই 5ই আগস্ট মানে বেলা 11টা বা 12টা পর্যন্ত কি আমরা কল্পনা করেছিলাম কোনো একটা ঘটনা ঘটবে? আমরা করতে পারি নাই। আর যিনি পালিয়েছেন তিনিও কিন্তু বলেছিলেন যে সে কখনো পালায় না, নাকি? সে কখনো পালায় না। এই যে দম্ভটা করেছিলেন, তো আসলে পরিস্থিতি ঘুরিয়ে দিতে পারেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং মনে রাখতে হবে যে আপনার ইজ্জত, আপনার জিল্লতি, আপনার এই যে মালিকানা, আপনার সম্পদের রাজত্ব, এগুলো দেওয়ার মালিক কে? আল্লাহ। ছিনিয়ে নেওয়ার মালিকও আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং সেই আল্লাহর প্রতি আমাদেরকে বেশি বেশি করে তাওয়াক্কুল করতে হবে। মনে রাখতে হবে যে আপনার আল্লাহ কখনো কখনো আপনাকে দিয়ে বেশি দিয়ে পরীক্ষা করবেন, কখনো ঘাটতি করেও কি করবেন? পরীক্ষা করবেন। কিন্তু মানুষের যে স্বভাব, মানুষের স্বভাবটা কি জানেন? সেটা হচ্ছে যে তাকে এই যে তাকাসুর, অধিক পাওয়ার যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাটা তাকে কবর পর্যন্ত নিয়ে যাবে। আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। তার এই যে তাকাসুর, তার যে অধিক পাওয়ার যে আকাঙ্ক্ষাটা, এটা তাকে কবর পর্যন্ত নিয়ে যাবে, কিন্তু এটা শেষ হবে না। সূরা ইমরানের ভিতরে 14 নম্বর আয়াতে আসছে, যুয়িনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামা। দামি ঘোড়ার কথা বলা হয়েছে। তা দামি ঘোড়া ছিল তখন আরবে, দামি ঘোড়ার অনেক দাম ছিল। সেই মরুময় পথে দামি ঘোড়া খুবই একটা মানে আভিজাত্যের যানবাহন ছিল। তো সেই দামি ঘোড়া তো এখন নাই। এখন কি প্যারোডো, পাজেরো, ল্যান্ড ক্রুজার, এই ধরনের মানে যাবতীয় ব্র্যান্ডের যে গাড়িগুলো আছে, এখন সেটা দামি ঘোড়া। এই জন্য মানুষের যে আকাঙ্ক্ষাগুলো আছে, আকাঙ্ক্ষাগুলো কিন্তু তাকে কবর পর্যন্ত নিয়ে যাবে, কিন্তু এটা শেষ হবে না। অথচ এই মাল দেওয়ার মালিক আল্লাহ, ছিনিয়ে নেওয়ার মালিকও কে? আল্লাহ রাব্বুল আলামিন। তা সেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে, যিনি আপনাকে সব কিছু দিয়েছেন, তিনি আবার আপনার কাছে কর্জে হাসানা চাচ্ছেন, তাই না? আল্লাহ কি চাচ্ছেন? ওয়ায়ুকরিদুল্লাহ করদান হাসানা, আমাকে কর্জে হাসানা তোমরা দাও, তাহলে কি হবে? আল্লাহ এটা আরও অধিক গুণে বাড়িয়ে দিবেন। কিভাবে? এটা জন্য একটা শস্য দানা মাটিতে বপন করা হলো, সেখান থেকে একটা গাছ উদ্গীরণ হলো, সেখান থেকে 7টা শীষ, প্রতি শীষের মাথায় 700 করে শস্য দানা। আল্লাহ সূরা বাকারার ভিতরে এই কথাগুলো বলেছেন। তাহলে এই যে 700 করে শস্য দানা বাড়িয়ে দিতে পারেন কে? আল্লাহ। তাহলে প্রত্যেকটা বিষয় খেয়াল রাখতে হবে যে আপনি সব কিছুর মালিক, এটা কিন্তু সঠিক কথা নয়। মালিকানাটা কার? আল্লাহর। এই জন্য আমাদের যে কাজটি করতে হবে যে লিল্লাহি, আল্লাহর জন্য আমরা এটা নিবেদিত করব। আসলে আল্লাহ আমাদেরকে এখানে করেছেন কেয়ারটেকার, আমরা একজন তত্ত্বাবধায়ক মাত্র, মনে রাখবেন। ধরুন একটা বাড়িতে অনেক কেয়ারটেকার থাকে, তত্ত্বাবধায়ক থাকে না? বাড়িতে গেটে পাহারা দেয় কে?
কেয়ারটেকার বলি আমরা, সার্বিক দেখভাল করার দায়িত্ব থাকে তার। এখন এই কেয়ারটেকার যদি বাড়ির মালিক সেজে বসে তাহলে কি তার চাকরি থাকবে? আমাদের মুশকিলটা হয়েছে যে আল্লাহ কিন্তু আমাদের এই অর্থ সম্পদের কিছুদিনের জন্য টেক কেয়ার করার একটা দায়িত্ব আমাদেরকে দিয়েছেন, টেক কেয়ার করার একটা দায়িত্ব দিয়েছেন, কিন্তু আমরা এটার মালিক সেজে বসেছি। তাহলে আমরা দেখেন ওই হাজার কোটি টাকার অফারটাকে বেশি গুরুত্ব দিচ্ছি না, আমরা গুরুত্ব দিচ্ছি কি জানেন? একজন ঠেলাওয়ালা, মুটে মুজুর, রিক্সাওয়ালা, ভ্যান চালক, তার ঘামে ভেজা টাকাটাকে আমরা কি করছি? বেশি গুরুত্ব দিচ্ছি, মূল্যায়ন করছি, মনে রাখবেন। আর এই টাকার ভিতরে আমরা আমাদের বরকতটা খুঁজে পাই। একজন প্রফেসর গোলাম আজম স্যার বলতেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে গরিব মানুষের ধনী সংগঠন। কি বলেন? গরিব মানুষের ধনী সংগঠন। অনেকে পাগল হয়ে যায়, ঘটনাটা কি? এই বাংলাদেশ ব্যাংক আপনার পাশেই আছে, এই ব্যাংক একসময় দেউলিয়া হয়ে যেতে পারে, কিন্তু জামাত ইসলামীকে দেউলিয়া করা যাবে না ইনশাআল্লাহ। কেন জানেন? মানুষের পকেটে যতদিন টাকা থাকবে ততদিন জামাত ইসলামী থাকবে ইনশাআল্লাহ। একজন এতিম বালক তার সীমানা প্রাচীরটাকে প্রাচীর বা বাউন্ডারি দিতে গেলে আর একজন লোকের লাগানো একটা গাছ, যে গাছটা সে নিজে হাতে লাগায় নাই, এটার মালিকানা তার না, সেই গাছটা এসে তার সীমানার মধ্যে পড়েছে, এটাই হচ্ছে প্রবলেম। তাহলে গাছটা তো তার না, তাহলে গাছটা কি করতে হবে? হয় তার মালিকানা ছেড়ে দিতে হবে অথবা তার কাছে বিক্রি করতে হবে। এই জন্য সীমানা প্রাচীর সোজা করতে যে এসে দেখছে যে এটা তো করা যাচ্ছে না, তখন ওকে বলছে যে তুমি আমাকে এই গাছটা হাদিয়া করো অথবা বিক্রি করো, যেটাই হোক। না, এটা হাদিয়া দিব না, আবু লুবাবা নাম, তাহলে কি বিক্রি করো? না, বিক্রিও করবো না। মুশকিল না? এই জিনিসটা গড়াতে গড়াতে মসজিদে নববীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার পর্যন্ত গিয়েছে। সেখানে সাহাবীরা বসেছিলেন, আবু দাদা আনসারীও সেখানে ছিলেন। সেখানে আল্লাহ রাসূল এই দরবার করছিলেন যে লুবাবা তুমি এই গাছটাকে দিয়ে দাও। না, হাদিয়া দেবো না। তাহলে বিক্রি করো। না, করবো না। তখন স্বভাবজাতভাবে রসুলের যে স্বভাব ছিল, তিনি তখন বলেছেন যে তাহলে তুমি যদি এই গাছটা তাকে দিয়ে দাও, আমি জিম্মাদার হচ্ছে যে জান্নাতে তোমাকে আরও সুবিশাল খেজুরের বাগান তোমাকে দেয়া হবে। বলো আবু লুবাবা বলো। তখন সে বলছে যে না, আমি মানে আসলে যারা হতভাগ্য তাদের অবস্থাটা হয় এরকম, বুঝছেন? না, আমি এটা সরি, আমি এটা অ্যাগ্রি হতে পারলাম না। তখন আবু দাদা আনসারি সেই বৈঠকে ছিলেন, তখন উনি ওনার চোখ মুখ উজ্জ্বল হয়েছে, উনি বলছেন যে ঘটনাটা কি? ইয়া রাসূলুল্লাহ, এটা যদি আবু লুবাবা এই অফারটা নেয় নাই, যদি কেউ এই অফারটা নিয়ে দিতে পারে তাহলে কি সেও এটার জন্য প্রযোজ্য হবে আপনি যা বলেছেন? বলছে, হ্যাঁ, যে পারবে তার জন্যই আমার এই কথা ঠিক থাকবে। তখন সে এবার দাঁড়িয়ে বলছে যে হে আবু লুবাবা, তুমি তো জানো যে এই টোটাল আরবের ভিতরে সবচেয়ে প্রসিদ্ধ খেজুরের বাগান কার? বলছে তোমারটা। 600 খেজুরের গাছ না শুধু, এখানে ফলদায়ক খেজুরের বাগান। তাহলে আমি এই একটি গাছ এই এতিম বালককে তুমি দিয়ে দিবে, এর পরিবর্তে 600 খেজুরের বাগান তোমাকে আমি দিয়ে দেবো, যাও, তুমি কি এখন রাজি? আবু লুবাবা এইবার মাথা নাড়ছে, হ্যাঁ আমি এখন রাজি। প্রথমে সে আবু লুবাবা ডাইনে বাঁয়ে এরকম করে তাকাচ্ছে যে ঘটনাটা কি। তখন আবু দাদা আনসারি আবার কারেকশন করছে যে তুমি হয়তো ভুল বুঝছো যে আমার মস্তিষ্কে বিকৃতি ঘটছে কিনা, আমার কোনো অসুবিধা হয়েছে কিনা, না হলে তো এই অফার দেওয়ার কথা না।
আমি ঠান্ডা মাথায় সুস্থ মস্তিষ্কে বলছি, তুমি একটা খেজুরের গাছ দিয়ে দাও, আমি তোমাকে 600 ফলদায়ক খেজুরের বাগান দিয়ে দেবো, যাও। তখন সে রাজি হলো, আমি এখন রাজি। এরপরেই যখন এইবার দেখেন, খেয়াল করেন যে এটা রাজি হওয়ার পরে রাসূলুল্লাহকে বলছে, এ রাসূলুল্লাহ কথা ঠিক আছে তো? <laughs> টার্গেট কোথায় খেয়াল করছেন? মনে রাখেন, সে কেন 10টা খেজুরের গাছ তার জন্য রাখে নাই? আমরা তো ভাই একটু দান করতে গেলে আমাদের অস্থির অবস্থা হয়ে যায় যে কতটুকু দিব আর কি থাকবে। সে কি এত বোকা ছিল নাকি? সে কি বুঝতো না? 100 রাখি, 500 বললেও তো হয়তো হয়ে যেতে পারে, কিন্তু অফারটা এমন করছে যেন আবুল বাবা এটাকে আর ডিনাই করতে না পারে। টার্গেটটা কি জানেন?